এই রাক্ষুসী শেখ হাসিনা আজকে ওরা আমার মুখে বসে কাজে নিতে চায় ওরা কথায় কথায় শিকল পরে আমাদের হাত পায় কেন আমরা যাতে সত্যি কথা না বলতে পারি আজকে জনগণের রক্ত চুষে তারা টাকার পাহাড় বুনছে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাঠাচ্ছে শেখ হাসিনার পরিবারের সকলেই জন্ম থেকে বিদেশে আছি ছিল তাই তার এদেশের মানুষ যে আজকে মরতে বসেছে ক্ষুদার জেলায় তার সেই চিন্তা নেই এদেশ যে ঋণগ্রস্ত হয়েছে সেটাও তার চিন্তা নাই তার চিন্তা শুধু ক্ষমতায় টিকে থাকা দেখেন আজিজ বেনজির কি পরিণতি হয়েছে এই আজিজের ভাই যখন আইজি বলেছিল যে আমরা যা কিছু করি এখানে বসেই করতে পারি বাংলাদেশের সব কিছুই আর সব কিছুই জানে আপা তখন আই বিরুদ্ধে তথ্যমন্ত্রী অনেক কথা বলেছিল আজিরা শুধু বাংলাদেশের কথা তুলে ধরে না তিনি বিশ্বের সকল দেশের কথা তুলে ধরেন আজকে আজিজকে কি করেছেন আপনি আজকে বেনজির কেন এত কোটি কোটি টাকার মালিক হলো যে সামরিক বাহিনী যেই পুলিশ বাহিনীর জনগণকে রক্ষা করার কথা দেশকে রক্ষা করার কথা তারা কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে তারা চোর সাব্যস্ত হয়েছে সেই চোরদের আবিষ্কার করেছেন জন্ম দিয়েছেন শেখ হাসিনা আপনি আমি আরেকটা কথা বলতে চাই আপনি অনেক বছর পরে এসে যুদ্ধে আপনার যুদ্ধ বিরোধী দেশ সাজার খেলায় মেতেছেন সেখানে আপনার ঘরের রাজাকারকে শাস্তি বন্য দিয়েছেন মিথ্যা বানোয়াদ বিচার করে সালাদিন কাদের সহ অনেককে এই প্রক্রিয়া কিন্তু আপনার বেলা উপযোগ্য এই আজকে আগামীকাল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাদাত আর এই কারণেই আমি বলছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ইন্দিরা গান্ধীর অনুরোধে তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের ইন্দিরা গান্ধী অনুরোধ করেছিলেন শেখ রহমানা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য তখন রহমান বাংলাদেশে নিয়ে আসলো তার কয়েকদিন পরেই ভারতের স্বার্থ উদ্ধারের জন্য শেখ হাসিনা আপনি আপনি মাদার করেছেন জিয়াউর রহমানকে এর বিচার হবে এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনবলের ধারা আপনি হাজার হাজার মা কোল খালি করেছেন খুন করে খুন করে তাও বিচার হবে কারণ প্রক্রিয়া বি চালু করে গিয়েছেন। আমি আমার নেত্রীর মুক্তি ইরশাদ সহ আমার সকল নেতা কর্মীদের মুক্তি আপনার কাছে চাইব না এই কারণে কারণ আপনি বিচার বিভাগকে পুত্টিগত করে এসটি সিনার মতো বিধান বিচার পদ্ধতি আসে নষ্ট করেছেন আপনার কাছে এর জন্য বিচার চার মতো আমার কিছু নেই জনগণই আপনাকে টেনে বিশ্রে গদি থেকে মানাবে এই প্রতিজ্ঞা করেই আমি এখান থেকে যাচ্ছি সবাই ভালো থাকবে